ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি চলে এসেছেন। তিনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন, পবিত্র কোরআন হাদিস থেকে অত্যন্ত চমৎকার কিছু মেসেজ দিবেন। কিন্তু তার আগে আপনারা সবাই নীরবতা অবলম্বন করতে হবে। একটা চমৎকার পরিবেশ আপনারা দেখাতে হবে। আপনারা সবাই বসে যান প্লিজ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আপনারা সবাই একটু নীরবতা অবলম্বন করুন। আশা করছি আগামী একটি ঘন্টা একটা সুন্দর পরিবেশ আপনারা দিতে পারবেন। যদি একটি ঘন্টা সুন্দর পরিবেশ দেন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব চমৎকার কিছু কথা বলতে পারবেন। আপনাদের এই যে বাম পাশে ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু নীরবতা অবলম্বন করেন, একটু নিজেরাই ম্যানেজ হবেন। আমরা জানি ময়মনসিংহবাসী অত্যন্ত ভদ্র, ঠিক কিনা বলেন? ময়মনসিংহবাসী অত্যন্ত বিনয়ী মানুষ, তারা জানে মেহমানকে কিভাবে আদর আপ্যায়ন করতে হয়। ময়মনসিংহ বিভাগের জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর এবং ময়মনসিংহবাসী অত্যন্ত সহজ সরল হয়, তারা বিনয়ী মানুষ হয়। আমি আশা করছি আপনারা চমৎকার একটা পরিবেশ দিতে পারবেন। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন নন্দিত মুফাসসির কোরআন, আপনাদের আকাঙ্ক্ষিত মেহমান ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
এই এই প্রেস
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সালাম বিনিময় করবেন আপনাদের এই অতি পরিচিত মানুষ জনাব মোহাম্মদ মতিউর রহমান আকন্দ সাহেব আপনাদের সাথে সালাম বিনিময় করবেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত তৌহিদি জনতা, যার আলোচনা এবং তাফসীর শোনার জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন, ইতিমধ্যেই তিনি মঞ্চে আসন গ্রহণ করেছেন। তিনি তাফসীর শুরু করবেন। আমি কোনো ডিস্টার্ব করব না। আমার মাত্র দুটো কথা। একটি হচ্ছে আজকের এই জাগরণ, এই সমাবেশ একত্রিত হওয়া শুধুমাত্র কোরআনের জন্য। সুতরাং সেই যে কোরআন হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার জন্য সকল দলের, সকল মতের, সকল পথের, সর্বশ্রেণী এক পেশা এবং মানুষের জন্য এই কোরআন। এই কোরআনের জন্য বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। এই কোরআনের বিরুদ্ধে কোন ধরনের আওয়াজ উত্থাপিত হলে বাংলাদেশের মানুষ তা কখনো মেনে নেবে না, ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে। আজকে আমি মতিউর রহমান আকন, মুক্তাগাছা এবং ময়মনসিংহবাসী বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এই তাফসীর মাহফিলের সফলতা কামনা করি, মিজানুর রহমান আজহারীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন জাতির জন্য তাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কোরআনের তাফসীরের মাধ্যমে সেবা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই এবং বোনেরা, বৃহত্তর ময়মনসিংহের সংগ্রামী ভাই ও বোনেরা, এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে তাফসীর পেশ করবেন বিশ্ব নন্দিত মুফাসসির কুরআন, ইসলামিক স্কলার, বাংলাদেশ নয় সারা দুনিয়ার সম্পদ, যিনি সমস্ত উম্মার, মুসলিম উম্মার সম্পদ। আমরা মনে করি এই ডক্টর মিজানুর রহমান আজহারির জ্ঞান, তার গবেষণা, তার দাওয়া এই বাংলাদেশ তথা বিশ্বের মুসলমানদের জন্য, বিশ্ব মুসলিম উম্মার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হবে। এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন, তাফসীর পেশ করবেন আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আজকের প্রধান মুফাসসির জনাব শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। আমি একটু অনুরোধ করছি আমি একটু অনুরোধ করছি বাম পাশের ভাইরা একটু একটু ধৈর্যের সাথে আপনারা বসে পড়ুন। মেহমানের সম্মানে, কুরআনের সম্মানে আপনারা বসে পড়ুন, মেহমান যাতে বুঝে ময়মনসিংহ অঞ্চলের মানুষ কখনো বিশৃঙ্খলা পছন্দ করে না। এইখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, বিএনপি সহ জামাত ইসলামী অন্যান্য দলের জাতীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত। তাদের সম্মানে, মেহমানের সম্মানে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বসে যান। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা কষ্ট করে প্রশাসনের ভাইয়েরা, জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন, র্যাব, আর্মি, বিজিবি, আনসার সহ সকল ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, যাদের অক্লান্ত পরিশ্রমে, আমাদের স্বেচ্ছাসেবক সহ সবার অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন, এই আয়োজনকে আপনারা সুশৃঙ্খলভাবে শেষ করবেন, এটা আমাদের আহ্বান। আমি বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে আমি কামরুল হাসান মিলন আপনাদের কাছে অনুরোধ করছি, ক্ষমা চাচ্ছি, ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা করে দিবেন। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে তাফসীর পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
এই সবাই বসেন, এই উঠানো বলুন না, কেউ উঠবেন না, ভিতরে যান না, ভিতরে যান না,
উঠতে পারেন না কেউ, কেউ উঠতেন না, উঠলে কিন্তু ওরা সমস্যা। সবাই বসেন, সবাই
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারেন কে? কেউ যেটা দেখে না দেখেন কে? কেউ যেটা শোনে না শোনেন কে? সে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে আমরা শুকর গুজার হচ্ছি। আমরা সবাই পড়ে নিচ্ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। প্রিয় ময়মনসিংহবাসী, আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এরকম পবিত্র একটি সময়ে, পবিত্র দিনে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রি আমরা গত রাত কাটিয়েছি। আজকের এই বরকতময় দিনে জোহরের সালাত আদায় শেষে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা একত্রিত হয়েছি। আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আজকের এই বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আপনাদের সবাইকে, যারা এখানে বসে আমাদের আলোচনা শুনছেন আর যারা অনলাইনে আমাদের সাথে কানেক্ট হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন শেষে আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটি আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই। দীর্ঘদিন ওনারা অনেক পরিশ্রম করে, অনেক প্ল্যান প্রোগ্রাম করে আমার বিভাগীয় প্রোগ্রামগুলোর একটি প্রোগ্রাম ময়মনসিংহ প্রোগ্রাম এই বিশাল ঐতিহাসিক ময়দানে ওনারা অ্যারেঞ্জ করেছে। আমি এই অর্গানাইজেশনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করছি, তাদেরকে শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আজকের এই প্রোগ্রামে সভাপতিত্ব করছেন শেখুল হাদিস হাফিজ মাওলানা নুরুল ইসলাম দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রাক্তন হেড মুহাদ্দিস, কাতলা সেন কাদেরিয়া কামিল এম এ মাদ্রাসা। উনি আপনাদের এই এলাকার শতবর্ষী একজন আলেম, তাই না? মাশাআল্লাহ। আমি এসে সালাম দিলাম, কথা জিজ্ঞেস করলাম, বয়সের ভারে হয়তো চিনতে পারছেন না, বুঝতে পারছেন না, কিন্তু তারপরেও এরকম শতবর্ষী ওলামায়ে কেরাম তারা আমাদের জন্য রহমত, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, উনি আজকের প্রোগ্রামের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা শহরের বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা, শ্রমজীবী ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, পর্দার আড়ালে মহিলা প্যান্ডেলে অবস্থানরত আমার মায়েরা এবং বোনেরা, আইন শৃঙ্খলা বাহিনী পুরো জেলা শহর সিকিউরিটি প্রোটোকল দিয়ে ঘিরে রেখেছে, আমি দেখলাম, মাশাআল্লাহ, আমি মুগ্ধ হয়েছি। এখানে জয়েন্টলি জয়েন্ট ভেঞ্চারে সিকিউরিটি প্রোটোকল কাজ করেছে। আমি নামার পরে দেখলাম ওখানে ফায়ার সার্ভিসের সদস্যরা আছেন, পুলিশ বাহিনী, বিজিবি দেখলাম, আমার র্যাবের ভাইয়েরা, তারপর বিভিন্ন পেশার আইন শৃঙ্খলায় নিয়োজিত ভাইয়েরা এবং ভলান্টিয়ার্সদের তো আলাদা পোশাকই আছে মাশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ইউটিউবার্স, আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। আজকের প্রোগ্রামটা আমার খুবই ভালো লেগেছে, যেটা খুব ইনক্লুসিভ একটা প্রোগ্রাম আমার কাছে মনে হয়েছে। সব জায়গায় আমি বলি যে দল মত নির্বিশেষে কোরআনের প্রোগ্রাম এটা সবার প্রোগ্রাম, ঠিক কিনা বলেন?
আমি খুশি হয়েছি যে আমাদের বিএনপির প্রিন্স ভাই ওনার পুরো টিম নিয়ে, জেলা বিএনপির টিম নিয়ে আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছেন। আমাদের সকলের প্রিয় আকন্দ ভাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পুরো টিম নিয়ে ফুল দিয়ে বরণ করেছেন। তার চেয়ে অবাক করা বিষয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা, প্রতিনিধিরা, তারাও এসে ফুল দিয়ে আমাদেরকে বরণ করেছেন। তার মানে ময়মনসিংহের এই স্টেজ হয়ে গেছে পুরো বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমরা এরকম বাংলাদেশ চাই কি চাই না? যেখানে ভেদাভেদ থাকবে না, মারামারি থাকবে না, এক ডাকে আমরা একত্রিত হব। সবার আগে দেশ, আওয়াজ করে বলেন, সবার আগে কি? দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান, এরপরেও যদি আমরা একত্রিত হতে না পারি, এটা আমাদের জন্য আফসোসের। সো এই যে অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ, দলমত নির্বিশেষে আপনারা সবাই আজকের স্টেজে একত্রিত হয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আমি সবার জন্য প্রাণ ঢালা দোয়া এবং অভিনন্দন জানাচ্ছি। প্লে কার্ড নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা, ব্যানার নিয়ে অনেকে দাঁড়িয়েছেন শুভেচ্ছা, ফিলিস্তিনের পতাকা নিয়ে দাঁড়িয়েছেন তাদেরকে শুভেচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড্ডয়ন করছেন তাদেরকেও প্রাণ ঢালা অভিনন্দন। আমার প্রিয় ভাইরা, আমি চাইবো যে এক থেকে দেড় ঘন্টা আমরা একটু নিশ্চুপ থাকি। আইন শৃঙ্খলা এবং ভলান্টিয়ার্স যারা আছে, স্বেচ্ছাসেবক, তারা সর্বোচ্চ চেষ্টা করছে সুশৃঙ্খল পরিবেশের জন্য। সব জায়গায় নিশ্চুপ, দুই এক জায়গায় একটু ঠিকঠাক হচ্ছে, আপনারা ঠিক হয়ে হয় বসে যাবেন, নয় দাঁড়িয়ে শুনবেন। আওয়াজ করা যাবে না আজকের এই প্রোগ্রামে। আওয়াজ করবেন? রোজা রাখছেন না সবাই? হ্যাঁ, অধিকাংশ রোজা, আমরা সবাই রোজা। সো রোজা রেখে শাউট করে কথা বলাও আমার জন্য কষ্টকর। আমি এই সহযোগিতাটুকুন চাইব। সবাই রোজাদার। এই যে হাজার হাজার লাখো জনতা আমি দেখতে পাচ্ছি, নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করে মুভ করবেন। সামনে গেলেও দেখে শুনে, পেছনে গেলে দেখে শুনে, কোনো দুর্ঘটনা, হতাহতের ঘটনা যাতে না ঘটে। ময়মনসিংহের জেনজি তারা যে সুশৃঙ্খল, আজকে গোটা বিশ্বকে দেখাই দিতে হবে এখান থেকে, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আসুন আমরা কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন।